জুলাই অভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত খুনি শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেশে ফেরাতে নতুন কৌশল গ্রহণ করছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ব্রিফিংয়ে সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের ফেরত আনতে সরকার এখন আন্তর্জাতিক আইনি অঙ্গনে সক্রিয় ভূমিকা নেওয়ার পরিকল্পনা করছে। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা বলেন, সরকার গুরুত্বের সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে যাওয়ার সম্ভাবনা বিবেচনা করছে, যাতে দণ্ডপ্রাপ্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে চাপ সৃষ্টি করা যায়। একই সঙ্গে ভারত সরকারকে ইতিমধ্যে চিঠি পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আইন উপদেষ্টা স্পষ্ট করে বলেন, ভারতের উচিত দণ্ডপ্রাপ্ত দুই ব্যক্তিকে ফেরত দিয়ে বাংলাদেশের জনগণের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে সম্মান জানানো। আসিফ নজরুল আরও জানান, আন্তর্জাতিক ও আঞ্চলিক সহযোগিতা জোরদার করতে কূটনৈতিক মহলেও তৎপরতা চলছে। তিনি আশা প্রকাশ করেন, আইনি ও কূটনৈতিক ব্যবস্থার সমন্বিত প্রয়োগের মাধ্যমে খুব দ্রুতই মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনা ও কামালকে দেশে ফিরিয়ে আনা সম্ভব। গত সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ tribunal. Waliul Hasnat, Jugantor news.